Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমাদের দিনকাল বলতে খুব চাপের মধ্যে কাটছে, তোমরা সবাই জানো। পাপায়ের কিন্তু উপনয়ন আছে, তো উপনয়নের জন্য আমরা যে গেরুয়া বসন সেটা কিন্তু ঠিকঠাক করে বাজারে পাচ্ছিলাম না, কারণ গেরুয়া বসনে কিন্তু অবশ্যই পাড় ছিল। তো পাড় থাকাকালীন মানে গেরুয়া বসনগুলো আমরা নিতে চাইছিলাম না। তো আমরা চাইছিলাম একদম শুদ্ধ যেরকম সন্ন্যাসীদের ড্রেস হয় সেইভাবে ড্রেসটা কিনতে চাইছিলাম, কারণ তাতে যেন কোনো রকম পাড় বা কোনো রঙিন সুতো যেন না থাকে, একদম পুরোপুরি গেরুয়া বসন হোক এরকম একটা ড্রেস চাইছিলাম। কিন্তু অনেকগুলো বাজার ঘুরেও আমরা কিন্তু ওই ধরনের ড্রেস পাইনি। তো বাধ্য হয়েই তখন ডিসিশান নিলাম যে পুরনো রীতি অনুযায়ী যেভাবে গেরুয়া বসন তৈরি করা হয় সেটাই আমরা বানিয়ে নেব। তো তার জন্য কিন্তু অনেকেই বলল যে বাড়িতেই বানিয়ে নেওয়াটা ভালো। তাই কিন্তু গত দিন মানে আগের দিন সন্ধেবেলা আমি আর পাপাই গিয়ে থান কাপড় কিনে নিয়ে এসেছিলাম, মানে সাদা থান কাপড়। তো সাদা থান কাপড়ে কিন্তু কোনো রকম কোনো পাড় থাকে না, সে চুল পাড়ও থাকে না, মানে একদম সরু ধরনের কোনো পাড় থাকে না, একদম পিওর সাদা কাপড় থাকে। তো সেই কাপড় কিনে নিয়ে এসেছিলাম দুটো। তো দুটোর মধ্যে একটাকে কিন্তু অর্ধেক অর্ধেক করে দুটো ওড়নি বানিয়েছিলাম, আর একটা কিন্তু ধুতি আকারে ছিল। তো ওই কাপড়টাকে কিন্তু কালার করব বলে আমরা বাজার থেকে, বাজার মানে ঠাকুরের দোকান থেকেও তোমরা ওই কালারটা পাবে, তাছাড়া বেনে দোকান থেকে তো তোমরা ওই কালারটা পেয়েই যাবে। তো তোমরা কিন্তু ওই থান কাপড়ের জন্য কালারটা নিয়ে চলে এসো বাজার থেকে, খুব বেশি দাম নয়, খুবই কম দাম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নেবে, খুব বেশি নেওয়ারও দরকার নেই, পরিমাণে খুব বেশি না হলেও চলবে। তার জন্য কিন্তু উপনয়নের জন্য ওই কালারটা কিনে নিয়ে চলে আসবে। কিনে আনার পর তোমরা কিন্তু হালকা করে গরম জল করে নেবে। হালকা করে গরম জল করে নিয়ে তাতে কিন্তু ওই কালারটা গুলিয়ে দেবে। তো অবশ্যই বলবো হালকা করে গরম জল করবে, বেশি পরিমাণে গরম জল করতে যেও না, কারণ তাতে কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই বলবো অতি অবশ্যই তোমরা একটু হালকা করে গরম জল করে প্রথমে কালারটাকে গুলিয়ে নেবে। আর এটা কিন্তু হাত দিয়ে করতে যেও না, কারণ প্রচুর পরিমাণ হাতে কালার হয়ে যাবে, সে কালার কিন্তু তোমরা সহজে তুলতে পারবে না। তাই কোনো একটা কাঠি বা দণ্ড নিয়ে নিও। আর আমি মাঝে দেখো একটা স্টিকার দিয়ে দিয়েছি, কারণ হয়তো স্ট্রাইক চলে আসতে পারে, তাই আমি কিন্তু কোনো রকম কোনো রিস্ক নিইনি, মাঝে একটা জবা ফুলের স্টিকার দিয়ে দিয়েছি, তোমরা তবুও খানিকটা দেখতে পাচ্ছ। তারপরে ওটাকে গুলিয়ে নেওয়ার পর আমরা কিন্তু ওই যে তিনটে থান হয়ে গেছে, মানে একটাকে দুটো করে নিয়েছিলাম আর একটা একটা, তিনটে থাদা থানকে কিন্তু ডুবিয়ে দেব। কিন্তু ডুবিয়ে দিলেই শুধু হবে না, এটা কিন্তু বেশ খানিকক্ষণ রাখতে হবে, তা পারলে 4-5 ঘন্টা রাখবে। রাখার পর কোনো কিন্তু প্যাকেট হাতে নিয়ে নিয়ে তারপরে ওটাকে কিন্তু নেবে। নেওয়ার পর কিন্তু ওটা মেলার চেষ্টা করবে, কারণ নাহলে কিন্তু তোমাদের হাতে কালার হয়ে যাবে আর সেই কালারটা কিন্তু সহজে উঠবে না। তো তোমরা কীরকমভাবে এই কাপড়গুলো রেডি করেছো, যাদের বাড়িতে উপনয়ন হয়েছে না তোমরা কোথাও কিনতে পেরেছিলে, সেটা আমাকে জানিও। আমি কিন্তু কিনতে পারিনি, অনেকগুলো বাজার ঘুরেছি, কলকাতাতেও খোঁজ করেছি, মেছেদাতেও খোঁজ করেছি, ইভেন আমাদের বলাইপন্ডাতেও খোঁজ করেছি, কোথাও ওই ধরনের কাপড় পাইনি। সবেই একটা না একটা কোনো পাড় ছিল, তো পাড় সহ আমি কোনো কাপড় কিনতে চাইনি বলেই আমি এই ব্যবস্থাটা নিয়েছি। সবাই আমাকে বলেছে এইভাবে রেডি করে নিলেই হয়, কোনো প্রবলেম হবে না। তো তাই জন্য সেই ধরনের ড্রেস নিয়ে নিয়েছি এবং রেডি করে নিচ্ছি। তো তোমাদের আমার এই যে কনসেপ্টটা বা এই ধরনের ধুতি রেডি করে নেওয়ার যে কনসেপ্ট, সেটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা আর কি কি video চাইছো বা কেমন ধরনের video চাইছো অবশ্যই আমাকে জানিয়ে দিও। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। অবশ্যই আমি বলবো তোমরা আমায় জানিও যে আর কি কি নতুন video চাইছো, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার। অবশ্যই তোমাদের সেই কমেন্টের আমি অপেক্ষা করে আছি। তো আমার বক্তব্য এই উপনয়নের কাপড়ের যে কনসেপ্টটা তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।